প্রত্যেকটা কালারে একদমই মাথা নষ্ট। কালার পাতি কাজ করা থাকবে, সাথে আরো ওয়ার্ক করা থাকবে, আর নিচেও কিন্তু সেম কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদমই লুটপাট অফারে খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই পানির দামে পাবে। তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই খুব সুন্দর ইট কালারটি, যেটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো এখানে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, নিচেও সেম ভাবে তোমরা ওয়ার্কটা পাবে। আর বডির কাপড়টা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে স্লিভসের অংশটা, আলাদা করে কিন্তু স্লিভসের কাপড়ও পাচ্ছে। এটা থাকবে দোপাট্টাটা, একদমই নামাজি একটা দোপাট্টা পাবে বিশাল সাইজের। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা চার পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে চারশো টাকা, আর যারা এক পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে, তাই না? জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, স্লিভসের কাপড় আলাদা করে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার। প্রত্যেকটা কালারই দারুণ, আর রং কষের কিন্তু গ্যারেন্টি পাবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে, মানে যারা চার পিস নেবে সেক্ষেত্রে চারশো টাকা, আর যারা এক পিস নেবে সেক্ষেত্রে পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। একটা ডিজাইনে কয়টা কালার ভাইয়া? ষাটটা কালার পাচ্ছ, অনেকগুলো কালার রয়েছে, খুবই সুন্দর সুন্দর, মানে এমন কোনো কালার নেই যে তোমরা পাবে না, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। যারা একটু ডিপ টাইপ কালার পছন্দ করো তারা ডিপটা নিয়ে নেবে, যারা লাইট কালার পছন্দ করো লাইটটা নিয়ে নেবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারে কিন্তু অনেক ডিমান্ড থাকে, তো তোমরা যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। যারা এক পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে পাঁচ চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও দারুণ। আমি বলবো এগুলো তোমরা চার পিস করেই নিবে, এত সুন্দর সুন্দর কালেকশন এই প্রাইসে কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। যে কোনো চার পিস নিলেই তো মানে চারশো টাকা হবে, তাই না ভাইয়া? নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। অনেক কয়টা ডিজাইন দেখিয়ে দেবো, যে কোনো ডিজাইনের চারটা নিলে কিন্তু হয়ে যাবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের উপরে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা পাচ্ছ, নিচেও সেম ভাবে কিন্তু মিরর ওয়ার্কটা করা থাকবে। বডির কাপড়টা এত বিশাল, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে, চাইলে সুন্নতি ড্রেস হিসাবে বানিয়ে পরতে পারবে। এটার সাথেও প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ, পিওর কটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, আর উপরে তো ব্লক প্রিন্ট, তাই না সম্পূর্ণ?
অনেক সুন্দর ফ্রেন্ডস, এগুলো কিন্তু এখন অনেক বেশি রানিং কালেকশন। মার্কেটে এগুলো কিনতে গেলে তোমাদের মিনিমাম সাতশো টাকা আটশো টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে তোমরা একদমই পাইকারি দামে সব কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র চারশো টাকা করে। যে কোনো চার পিস নিবে প্রাইস থাকবে চারশো টাকা, যারা এক পিস নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে তোমরা সাতটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালার। এই যে দেখো, এই কালারটাও দারুণ, একদমই লাইট একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে প্যারট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো টাকা। মানে চারশো, যারা চার পিস নেবে চারশো টাকা পড়বে, আর যারা পাঁচ এক পিস দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালার, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, ব্লু এর সাথে হোয়াইট, কি দারুণ একটা কম্বিনেশন এটা ভিউয়ার্স। এটার উপরে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে আড়ি সুতা দিয়েও কিন্তু একটা কাজ করা পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আইটা ডিজাইন আর কি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তোমরা ষাটটা করে কালার পাচ্ছ। ওয়াও, নেক্সট ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখো, এটা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু ডলার পাতি কাজ করা থাকবে, সাথে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। নিচেও সেম ভাবেই তোমরা আড়ি সুতার একটা কাজ পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে স্লিভসের অংশটা, এটা দোপাট্টাটা দেখিয়ে দেবো, চন্ডি প্রিন্টের দোপাট্টা থাকছে। এই যে সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু চুন্ডি প্রিন্টটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার, এটার প্রত্যেকটা কালারে একদমই মাথা নষ্ট করার মতো, একদমই লাইট লাইট কালার পাবে তোমরা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, একদমই ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যারা একসাথে চার পিস নেবে, যে কোনো চার পিস আর কি এই ভিডিওর, তারা কিন্তু প্রাইসটা পাবে চারশো টাকা। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একা থাকছে গ্রিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, এই যে এই কালারটাও দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র চারশো চারশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে yellow colour, same design, just কালারটা চেঞ্জ। ওকে, আর ঢাকার আপুরা চলে কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে। যারা ঢাকার আপুরা আছে তারা শপে চলে আসবে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এইটা থাকবে ইট টাইপ কালারের মধ্যে বা মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা ডিজাইন থাকছে, এই ডিজাইনটাও সম্পূর্ণ নতুন আসছে। নেকের পশনে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে আর নিচেও কিন্তু সেম ভাবে একটা মিরর ওয়ার্কের কাজটা পাবে। এটা হচ্ছে বডির অংশ, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাবে। এটা থাকছে স্লিভসের অংশটা, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আলাদা করে স্লিভসের কাপড় পাবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাতে টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। কালার আছে টোটাল এটা সাতটা। এই যেটা থাকছে একটু প্যারট কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে পরলে অনেক বেশি সুন্দর লাগবে এই কালারটাতে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার, একদমই টরে ব্লু যেটা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। যারা এক দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, স্লিভসের কাপড় পাবে। এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে বডির কাপড়, দেখো হিউজ কাপড় অ্যাড করা হয়েছে কিন্তু। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা থাকছে একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে, অরেঞ্জের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস সেম মাত্র চারশো চারশো টাকা করে। আমি আবারও বলে দিলাম লাস্টে একদমই তোমরা যারা এক পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, যারা চার পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে চারশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।